আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। রেশন বন্টন দুর্নীতি মামলায় অন্যতম মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে এবং সন্দেশখালীর ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে বিজেপি আজ ন্যাজাট থানা ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিনাখাঁর চৈতলে দলীয় কার্যালয় থেকে সহস্রাধিক কর্মী সমর্থক ন্যাজাট থানার উদ্দেশ্যে এগিয়ে চলেছেন। সুকান্তবাবুর অভিযোগ, শেখ শেখ শাহজাহানকে ন্যাজাট থানার পুলিশ লুকিয়ে রেখেছে। শাসক দল তৃণমূল কংগ্রেস তার আত্মগোপনে প্রত্যক্ষ মদত দিচ্ছে। গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের এই আন্দোলন চলবে বলে তিনি জানান। এদিকে পুলিশের তরফে ন্যাজাট থানা যাওয়ার রাস্তায় পাঁচ জায়গায় ব্যারিকেড করা হয়েছে। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি বেঁধে যায় বলে খবর। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির আধিকারিকদের বিরুদ্ধে আপাতত কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ। সন্দেশখালী কাণ্ডে ইডির আবেদনের প্রেক্ষিতে আজ এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তাদের আধিকারিকদের বিরুদ্ধে পুলিশের এফআইআর খারিজ করার দাবিতে গতকাল হাইকোর্টে মামলা করেছিল এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত শুক্রবার রেশন দুর্নীতিকাণ্ডে সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে আক্রান্ত হন ইডি আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই ঘটনায় ইডি থানায় একটি এফআইআর দায়ের করে। আবার তাদের আধিকারিকদের বিরুদ্ধেও পুলিশ এফআইআর দায়ের করেছে বলে অভিযোগ ইডির। এই মামলায় আজ বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন, পুলিশ ওই এফআইআর এর ভিত্তিতে কোনো ইডি আধিকারিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে পারবে না। পরবর্তী শুনানিতে সিদ্ধান্ত হবে আদৌ ওই এফআইআর খারিজ করা হবে কিনা। অন্যদিকে পুলিশের এফআইআর খারিজের দাবিতে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে আরও একটি মামলা দায়ের করেছে ইডি। সেটিও দ্রুত শুনানির আর্জি জানিয়েছে তারা। কলকাতা হাইকোর্টের রক্ষা কবচের আবেদন খারিজ হয়ে যাওয়ায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। আগামীকাল ওই মামলার শুনানি রয়েছে। শ্রী প্রামাণিকের আইনজীবী তার গ্রেপ্তারির আশঙ্কায় রক্ষা কবচ চেয়ে আদালতে আবেদন জানান। দু হাজার আঠারো সালে কোচবিহারের দিনহাটায় একটি খুনের ঘটনায় গুলি চালানোর অভিযোগ ওঠে কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে। জারি হয় গ্রেপ্তারি পরোয়ানা। সেই মামলা থেকে অব্যাহতি পেতে আদালতের দ্বারস্থ হন তিনি। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মন্ত্রীর আর্জি খারিজ হয়ে যায়। তারপরেই শ্রী প্রামাণিকের এই আবেদন। রায়গঞ্জ জেলা আদালতের বিশেষ আদালত আজ প্রতিবেশী নাবালিকাকে ধর্ষণে অভিযুক্ত এক যুবককে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা ঘোষণা করেছে। পঞ্চাশ হাজার টাকা অনাদায় আরও এক বছর অতিরিক্ত কারাবাস হবে। গৌতম রায় নামের ওই যুবককে দু হাজার আঠারো সালে প্রতিবেশী চার বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়। রায়গঞ্জ জেলা আদালতের পক্সো আদালতের বিচারক আরতি শর্মা রায় এই রায় ঘোষণা করেন। জলপাইগুড়ির মেটেলি থানা এলাকায় বাতাবাড়ি মোড়ে আজ ভোরে কুয়াশার জেরে পথ দুর্ঘটনায় ছজন আহত হয়েছেন। গরুমারা গেস্ট হাউস থেকে কলকাতার পর্যটকদের একটি দল জিপসি গাড়িতে জঙ্গলের দিকে যাবার সময় একটি ট্রাক্টরের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। গাড়ির চালক সহ আহত ছজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর দুজনকে ছেড়ে দেওয়া হয়। তিনজনকে মালবাজার হাসপাতাল এবং একজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
উত্তর চব্বিশ পরগনার টিটাগড় থানার সামনে পুলিশের প্রিজন ভ্যানের ধাক্কায় এক যুবকের মৃত্যু হয়েছে। আজ সকালে বিটি রোডের ওপর স্কুটি নিয়ে যাচ্ছিলেন আঠারো বছর বয়সী সুজন হেলা নামে ওই যুবক। সে সময় উল্টো দিক থেকে আসা পুলিশের প্রিজন ভ্যানটি সজোরে তাকে ধাক্কা মারলে গাড়ি থেকে ছিটকে পড়েন তিনি। গুরুতর আহত অবস্থায় তাকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। পূর্ব বর্ধমানের কালনার পুরাতন বাজারে পিঠেপুলি উৎসবে রূপম ইসলামের সঙ্গীতানুষ্ঠানকে কেন্দ্র করে গত সন্ধ্যায় চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ব্যাপক ভিড়ের জেরে মেলা কমিটি গেট বন্ধ করে দেয়। ভেতরে ঢুকতে না পেরে বাইরে জমায়েত করেন দর্শকরা। এরপরই হুড়োহুড়ি শুরু হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। আহত হয়েছেন বেশ কয়েকজন। মেলার ভিড় থেকে অস্ত্রসহ চারজনকে আটক করেছে পুলিশ। এদিকে কালনার তৃণমূল কংগ্রেস বিধায়ক দেবপ্রসাদ বাগের অভিযোগ, বিজেপি অনুষ্ঠান ব্যর্থ করতে ইচ্ছাকৃতভাবে বিশৃঙ্খলা তৈরি করেছে। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি তথা নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের এক সদস্যের বিরুদ্ধে অবৈধভাবে মাটি ও গাছ কাটার অভিযোগে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ঘটনার পর থেকেই পলাতক ডালি মিয়া নামে ওই তৃণমূল কংগ্রেস নেতা। গত সোমবার ফারাক্কার জয়রামপুরে পাঁচটি মাটি বোঝাই ট্রাক্টর ও একটি জেসিবি মেশিন বাজেয়াপ্ত করা হয়। এই ঘটনায় গ্রেপ্তার চারজন ট্রাক্টর চালককে জেরা করে মাটি মাফিয়া ডালি মিয়ার নাম সামনে আসে। ধৃত চার ট্রাক্টর চালককে মঙ্গলবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। গঙ্গাসাগর মেলায় পুণ্যার্থীদের যাতায়াতের সুবিধার জন্য পূর্ব রেল শিয়ালদা ও কলকাতা থেকে নামখানা ও কাকদ্বীপ পর্যন্ত অতিরিক্ত ইএমইউ লোকাল চালাবে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, বারোই জানুয়ারি নয় জোড়া, তেরো ও চোদ্দ তারিখ বারো জোড়া, পনেরো ও ষোলোই জানুয়ারি দশ জোড়া এবং সতেরোই জানুয়ারি সাত জোড়া ট্রেন চালানো হবে। প্রয়োজনে অতিরিক্ত রেকের ব্যবস্থাও থাকছে। কৌশিকবাবু জানিয়েছেন, পুণ্যার্থীদের নামখানা কাকদ্বীপ যাতায়াতের জন্য শিয়ালদা স্টেশনে পনেরো ও ষোলো নম্বর প্ল্যাটফর্মকে চিহ্নিত করা হয়েছে। থাকছে মোবাইল টিকিটের ব্যবস্থা। স্থানীয় সংবাদ শেষ হলো।